আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাই ভালো আছো নাকি? 19 নম্বর অঙ্কে হোয়াইট বোর্ডে অলরেডি রেখে ফেলছি। 19 নম্বর অঙ্কে প্রমাণ করতে বলছে L X equal M Y equal N Z হয়, তবে দেখো যে X square Y Z plus Y square Z X plus Z square X Y equal M N divide করতে L square plus N L divide করতে M square plus L M divide করতে এন স্কোয়ার। এটা আমাকে প্রমাণ করতে বলেছে। চলুন দেখা যাক, অঙ্কটা সমাধান করে আসি আমরা। সমাধান এখানে ধরি এই অঙ্কগুলা, এই অধ্যায়ের অঙ্কগুলো বেশিরভাগই তোমার ধরে নিতে হবে। যেমন এল এক্স সমান এম ওয়াই সমান এন জেড সমান আমি কি ধরলাম কে। তাহলে এখানে আমি লিখতে পারি, দেখেন এল এক্স সমান কত কে, আবার এম ওয়াই সমান কি কে, আবার এন জেড সমান সমান কি কে ধরতে পারি। তাহলে এখানে এক্স সমান কত কে ডিভাইড কত এল, এবং ওয়াই সমান এখানে কি কে ডিভাইড কত এম, এবং জেড সমান লিখতে পারি কে ডিভাইড কত এন লিখতে পারি আমরা। এবার দেখো আমাকে বলেছে যে বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণ করতে হবে, দেখাইতে হবে। তাহলে বাম পক্ষ এটা আছে, বাম পক্ষ আমি লিখে ফেলি। বাম পক্ষ কি আছে এক্স স্কোয়ার ডিভাইড কত Y Z plus Y square divide কত Z X plus Z square divide কত এক্স ওয়াই। এবার দেখেন এক্স স্কোয়ার, এক্স মানে কি এই যে তোমার হলো কি কে ডিভাইড কত এল, উপরে কি হোল স্কোয়ার, আর নিচে কি আছে, নিচে আছে ওয়াই সমান দেখেন কে, কে ডিভাইড কত এম ইন্টু জেড সমান কে আছে কে ডিভাইড কত এন প্লাস ওয়াই সমান দেওয়া হচ্ছে কে ডিভাইড কত এম উপরে কি হোল স্কোয়ার, তারপরে এখানে জেড সমান হলো কি কে ডিভাইড কত এন ইন্টু কি এক্স সমান কত কে ডিভাইড কত এল প্লাস জেড স্কোয়ার মানে কি কে ডিভাইড কত এন উপরে কি হোল স্কোয়ার এন ডিভাইড কত এখানে এক্স সমান কত কে ডিভাইড কত এল ইন্টু কি ওয়াই সমান হলো কি কে ডিভাইড কত এম দেওয়া আছে। আমি তুলে নিলাম, মানটা বসিয়ে দিলাম। তাহলে এখানে দেখেন কে স্কোয়ার নিচে কি এল স্কোয়ার, আর এখানে কে আর কে গুণ করে কত কে স্কোয়ার ডিভাইড কত এম এন প্লাস এখানে কে স্কোয়ার ডিভাইড কত এম স্কোয়ার, নিচে কি থাকে কে আর কে গুণ করলে কে স্কোয়ার ডিভাইড কত এন এল প্লাস এখানে কে স্কোয়ার ডিভাইড কত এন স্কোয়ার ডিভাইডেড এন স্কোয়ার, আর এখানে কে কে গুণ করি কে স্কোয়ার এবং কি এল এম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে এটা একটু ভাগ অবস্থা আছে, আমরা গুণ করে দিলে উল্টা যাবে। তাহলে কি কে স্কোয়ার ডিভাইড কত? এল স্কোয়ার গুণন এম এন ডিভাইড কত? কে স্কোয়ার, মাঝখানে কি আছে? প্লাস, তাহলে কে স্কোয়ার ডিভাইড কত? এম স্কোয়ার ডিভাইড কত, সরি এখানে গুণ এন এল ডিভাইড কত? কে স্কোয়ার প্লাস মাঝখানে, তারপরে কে স্কোয়ার ডিভাইড কত? N S square divided, sorry divide দিচ্ছি কেন, তারপরে কি এখানে এল এম ডিভাইড কত? কে স্কোয়ার। এখানে দেখেন কে স্কোয়ার কে স্কোয়ার কয়েকটা গেল, এখানে কে স্কোয়ার কে স্কোয়ার কেটে গেল, এখানেও কে স্কোয়ার কে স্কোয়ার কেটে গেল, তাহলে উপরে থাকলো কি এম এন, নিচে থাকলো এল স্কোয়ার প্লাস উপরে থাকলো এন এল, নিচে থাকলো কি এম স্কোয়ার প্লাস এখানে এল এম থাকলো আর নিচে থাকলো এন স্কোয়ার। আমার যেটা বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো, তাহলে দেখানো হলো, দেখানো হলো।